গণমাধ্যমে ঝড় উঠেছে ইসরায়েলের চিরশত্রু ইরান। সত্যিই কি এরা চিরশত্রু? ইতিহাস বলছে ভিন্ন কথা। চিরশত্রু নয়, বরং ইসরায়েলের প্রায় জন্মলগ্ন থেকে বন্ধু ছিল ইরান। তাহলে সেই বন্ধুত্ব আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে? গত কয়েক যুগ ধরে বিশ্ব দেখে আসছে ইরান ইসরায়েলের চরম শত্রুতা। এ মাসের প্রথম দিকে ইসরায়েল হামলায় নিহত হয় ইরানের সামরিক বাহিনীর কমান্ডার। তবে এখানেই শেষ নয়, এ হামলার জবাবে গত শনিবার ইরান ৩ শতাধিক ড্রোন ও ব্যালিস্টিক হামলা চালায় ইসরায়েলে। ইতিহাসে এই প্রথম ইরান সরাসরি নিজেদের মাটি থেকে হামলা চালালো ইসরায়েলের উপর। তবে এই প্রজন্ম হয়তো জানেই না এই ইরান ইসরায়েল ছিল এক সময়ের বন্ধু। ১৯৪৮ সালে ইসরায়েল প্রতিষ্ঠা হওয়ার পর মাত্র দুটি মুসলিম দেশ ইসরায়েল প্রতিষ্ঠাকে সমর্থন করেছিল। আপনারা জেনে অবাক হবেন যে ইসরায়েল সমর্থনকারী সেই দুটি মুসলিম রাষ্ট্রের একটি হচ্ছে ইরান। সে সময় তুরস্কের পর ১৯৫০ সালে ইরানই ইসরায়েলকে সমর্থন জানায়। এমনকি তারপর থেকে ইরান এবং ইসরায়েলের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হতে শুরু করে। শুরু হয় সামরিক এবং অর্থনৈতিক লেনদেন। ইরান প্রধান রপ্তানি পণ্য জ্বালানি তেলের বিনিময়ে ইসরায়েল থেকে সামরিক এবং প্রযুক্তিগত সহায়তা পেত। ১৯৫৭ সালে ইরানের গোয়েন্দা সংস্থা সাবাক প্রতিষ্ঠাতে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ পরিপূর্ণ সহযোগিতা প্রদান করে। মূলত যুক্তরাষ্ট্রের সমর্থন পাওয়ার আশায় সে সময় ইরান ইসরায়েলের সাথে বন্ধুত্বের ঘনিষ্ঠতা বাড়াতে চেয়েছিল। রাষ্ট্রীয়ভাবে ইসরায়েলের বন্ধু হলেও ইরানের জনগণের ভিতরে তখনও ইসরায়েল বিরোধী মনোভাব ছিল। তাদের ইসরায়েল বিরোধী এই মনোভাব পুরোপুরি প্রকাশ পায় ১৯৭৯ সালে। ১৯৭৯ সালের ইরানে ইসলামী বিপ্লব শুরু হলে ইরান ইসরায়েল সম্পর্ক অবনতি ঘটতে থাকে। সে সময় বিপ্লবী নেতা ক্ষমতায় এলে সরাসরি ইরানকে ইসরায়েল বিরোধী রাষ্ট্র হিসেবে ঘোষণা দেয়। তারপর থেকে ইরান পুরোপুরি সমর্থন করতে থাকে ফিলিস্তিনিদের। এমনকি ইসরায়েলি দূতাবাসকে ফিলিস্তিনি দূতাবাসে পরিণত করে ইরান। এরপর থেকে ইসরায়েলের সাথে যাবতীয় লেনদেন যোগাযোগ বন্ধ হতে থাকে, আর ইরানের সাথে বন্ধুত্বের সম্পর্ক হয় ফিলিস্তিনিদের সাথে। মূলত এই সম্পর্কের পরিবর্তনের একমাত্র কারণ ধর্মীয় অনুভূতি। উল্লেখ্য, এই সম্পর্ক পরিবর্তনকারী ইরানের বিপ্লবী নেতা ছিলেন আয়াতুল্লাহ খোমেনি। ৯০-এর দশকে ইরান নিজেদের সামরিক শক্তি বাড়ানোর পরিকল্পনা করে। ইসরায়েল ইরানের সামরিক শক্তি বাড়ানোর প্রকল্পে বাধা দিতে চাইলেও ইরানকে দমাতে পারে না। ইরান নিজেদের পরিকল্পনায় এগিয়ে যেতে লেবাননে গঠন করে হিজবুল্লাহ সংগঠন। ইসরায়েলের বিরুদ্ধে গিয়ে হামাসকে সরাসরি সহযোগিতা করতে থাকে ইরান। আর নিজেদের সামরিক শক্তি প্রতিপত্তি বাড়িয়ে ইসরায়েলের জন্য হুমকি হয়ে দাঁড়ায় এক সময়ের বন্ধু ইরান। ইরানের পারমাণবিক কর্মসূচি এগিয়ে চললেও এর আগে কখনোই ইরান ইসরায়েলের উপর সরাসরি আক্রমণ করেনি, যদিও ইসরায়েল বহুবার ইরানে হামলা করার হুমকি দিয়েছে। তবে এ মাসের প্রথমে ইসরায়েল ইরানি দূতাবাসে হামলা করলে ইরান খেপে যায়, আর প্রতিবাদে গত শনিবার উচিত শিক্ষা হিসেবে সরাসরি ইসরায়েলের উপর হামলা করে। এভাবে ধীরে ধীরে মতবাদের পরিবর্তন এবং সময়ের সাথে সাথে ইরান ইসরায়েল বন্ধু থেকে শত্রুতে পরিণত হয়, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তবে কোথাকার পানি শেষ পর্যন্ত কোথায় গিয়ে গড়ায় সেটা এখন দেখার বিষয়।